নাম তার ময়ুখ রঞ্জন ঘোষ। বাইরে থেকে সাংবাদিক, ভেতরে যেন মিথ্যার জাদুকর আর সার্কাসের বীরবাহাদুর। তার কাজকর্ম দেখে অনেকেই প্রশ্ন তোলেন, তিনি কি আদৌ সাংবাদিক, নাকি রাস্তায় দাঁড়িয়ে মলম বিক্রি করতে এসে হঠাৎ টিভির পর্দায় ভেসে উঠেছেন?
চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় 70 টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে, হাইরে মজার চুলকানি।
বাংলাদেশের নাম শুনলেই তার মাথায় যেন মিথ্যার জাদুঘর খুলে যায়। কখনো চিৎকার চেঁচামেচি করে, কখনো হাত পা নেড়ে এমনভাবে কথা বলেন যেন পুরস্কারের জন্য কোনো বিশেষ প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন। তার সর্বশেষ কীর্তি শুনে হাসব নাকি কাঁদব সেটাই বোঝা দেয়। তিনি এবার চট্টগ্রামকে বাংলাদেশের বুক থেকে আলাদা করে ভারতের অন্তর্ভুক্ত করার এক অবিশ্বাস্য মাস্টার প্ল্যান নিয়ে হাজির হয়েছেন। এর জন্য ৮ মিনিটের একটি প্রতিবেদন বানিয়েছেন, যেখানে তিনি দাবি করেছেন চট্টগ্রামের ৯৯% মানুষ হিন্দু বৌদ্ধ ধর্মের অনুসারী এবং তারা নাকি স্বাধীনতা চাইছে। তার এসব অদ্ভুত কথার সঙ্গে এমন ভঙ্গি যেন তিনি খবর নয়, কোনো কাল্পনিক অ্যাকশন সিনেমার ট্রেইলার বর্ণনা করছেন। তবে এখানেই শেষ নয়, ময়ূখের এই মাস্টার প্ল্যান এর গ্রাফিক্স চমৎকার। সেখানে দেখানো হয়েছে চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত হলে ভারতের কি কি লাভ হবে। এমনকি তিনি এক ধাপ এগিয়ে ঘোষণা দিলেন চট্টগ্রামে হিন্দু ধর্মাবলম্বীদের উপর ভয়াবহ নির্যাতন চালানো হচ্ছে, যার কারণে তারা নাকি বিতাড়িত হয়েছেন। অথচ ইতিহাস বলছে ভিন্ন কথা। ঐতিহাসিক ডক্টর আবুল করিমের মতে চট্টগ্রামেই বাংলাদেশের ইসলামের প্রবেশদ্বার। শায়েস্তা খানের আমলে এর নাম ছিল ইসলামাবাদ। কিন্তু ময়ুখ রঞ্জন ঘোষের জন্য সত্য মিথ্যার এই তথ্য একেবারেই অপ্রাসঙ্গিক। নেটিজেনরা তার এসব কথায় একদিকে বিরক্ত, অন্যদিকে দারুণ বিনোদিত। কেউ তাকে পাগল বলছেন, আবার কেউ বলছেন জোকার। সামাজিক মাধ্যমে ট্রোল ছড়াচ্ছে ময়ূখ ঘোষ বোধহয় ভুলে গেছেন যে তিনি সাংবাদিক আর তার কাজ সত্যি তুলে ধরা, মিথ্যার স্ক্রিপ্ট লেখা নয়।
মজার ব্যাপার হলো, এত সমালোচনার পরও ময়ূখ থামছে না। তার সঙ্গী হয়েছেন সন্তু নামের আর এক চরিত্র, যিনি ময়ূখের মতোই চিৎকার আর মিথ্যার দক্ষ সঙ্গী। তারা মিলে ৮ মিনিট ধরে যা বলেছেন তা শুনে মনে হয় এ যেন সাংবাদিকতা নয়, বরং কোনো ষড়যন্ত্রমূলক নাটকের স্ক্রিপ্ট।
চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয়
তাদের এই কর্মকাণ্ডের জন্য ইতিমধ্যে বাংলাদেশের সরকার পদক্ষেপ নিয়েছে। ভারতীয় চ্যানেল republic বাংলার বিরুদ্ধে আইনি নোটিশ পাঠানো হয়েছে এবং তাদের কন্টেন্ট নিষিদ্ধ করার প্রস্তাব হয়েছে। তবে নেটিজেনরা বলেছেন, শুধু নোটিশ দিলেই হবে না, এই মলম বিক্রেতা সাংবাদিকের আইনের আওতায় এনে তার মিথ্যার কারখানা বন্ধ করতে হবে। ময়ূখ ঘোষের কার্যক্রম এতটাই হাস্যকর যে তার নাম এখন অনেকের কাছে মিথ্যার দ্রৌপদী কবি হয়ে উঠেছে। তার বক্তব্য শোনার পর কেউ কেউ বলেছেন, তাকে শুধু সাংবাদিকতার জগৎ থেকে বাদ নয়, মিথ্যা কথার বিশ্ব প্রতিযোগিতায় পাঠানো উচিত। হয়তো সেখানেই তিনি পুরস্কার জিতবেন। ময়ুখ রঞ্জন ঘোষ আসলে এক জীবন্ত উদাহরণ, কেমন করে সংবাদ মাধ্যম ভুল পথে হাঁটলে এক অপসাংবাদিক হাস্যরসের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। আর তার কর্মকাণ্ড আমাদের মনে করিয়ে দেয়, সত্য মিথ্যার লড়াইতে সত্যের জায়গা কখনোই মিথ্যার চিৎকারে হারায় না। তাই ময়ুখ রঞ্জন ঘোষের এই মিথ্যার জোকারই আমাদের জন্য হাস্যরসের খোরাক হলেও তা একদিন ধ্বংস হবেই। তবে তার আগে আমরা তার এই সার্কাস শো উপভোগ করতে পারি।
চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় 70 টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে, হাইরে মজার চুলকানি।
আপনি কার সম্পর্কে আরও জানতে চান কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।